রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। অন্ধকার মতবাদে পড়ে থাকে কারা, এই ব্যাপারটি নিয়ে আমরা এই কোরআনের 6 নম্বর সূরা আল আনাম এর 39 নম্বর আয়াতে দেখে নেব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সুম্মুন ওয়া বুকমুন ফিয-যুলুমাত মান ইয়াশাইল্লাহু ইউদ্লিল ওয়া মান ইয়াশা ইয়াজআলহু আলা সিরাতিন মুস্তাকিম। যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করে এবং অমান্য করে তারা বধির এবং মূক, অন্ধকারে তারা পড়ে রয়েছে। তাই যে উপযুক্ত তাকে আল্লাহ তাআলা বিপদগামী করেন, আর যে ব্যক্তি ইচ্ছা করে আল্লাহ তাকে সরল পথে স্থাপন করেন। তাহলে আমরা বুঝতে পারলাম অন্ধকার মতবাদে তারাই পড়ে থাকে যারা আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের 114টি সূরার 6348টি আয়াতকে অস্বীকার করে। আর এমন ধরনের লোক আপনার এবং আমার আশেপাশে ভরা। আমাদের সকলকে ওই সব মতবাদ থেকে ফেরত আসতে হবে কোরআনের দিকে, নইলে সমস্যা আছে।